সম্মানিত ভাইরা, আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, আলহামদুলিল্লাহর মাঝে রয়েছে আটটি অক্ষর। যে ব্যক্তি শরীরের সমস্ত শক্তি একত্রিত করে জবান থেকে আলহামদুলিল্লাহ একবার পাঠ করে, ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে সন্তুষ্ট হয়ে ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা প্রশস্ত করে দেন। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করি মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী, যারা গমনে সমস্ত পৃথিবী আনন্দিত, যারা আবির্ভাবে সমস্ত পৃথিবী আবির্ভূত। যখন পৃথিবীর মানবতা, পৃথিবীর মানব গোষ্ঠী অন্ধকার পথে পা বাড়াচ্ছিল, ঠিক এমনই একটি সময় আমাদের প্রিয় নবী এসে মানব জাতির হাত ধরে আলোর পথের সন্ধান দিলেন। দরুদ সালাম পেশ করি সেই মহান নেতার প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সব শহীদ আত্মাদের মাগফিরাত কামনা করছি, যারা আল্লাহ তাআলার এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য নিজের বুকের তাজা রক্ত সবুজ ঘাসের উপর ঢেলে দিয়ে সবুজ ঘাসকে লালে লাল করে দিয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের উচ্চ মাকাম দান করুক, আমরা সকলে বলি আমিন। বিশেষভাবে সেই সব শহীদ আত্মাদের মাগফিরাত কামনা করছি যারা ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলায় বিশ্ব নবীর শানে কটূক্তি করার প্রতিবাদে রাজপথে নেমে নিজের বুকের তাজা রক্ত বোরহানউদ্দিন উপজেলায় ঢেলে দিয়ে শহীদ হয়ে গেছেন। আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের উচ্চ মাকাম দান করুক, আমরা সকলে বলি আমিন। প্রিয় বন্ধুগণ, এই মাসটি হচ্ছে রবিউল আউয়াল মাস, জোরে বলেন ঠিক কিনা? এই মাসে বিশ্ব নবীর আগমন হয়েছে, বলেন সুবহানাল্লাহ। আরেকবার বলেন সুবহানাল্লাহ। এই বিশ্ব নবীর আগমনের সংবাদ আল্লাহ তাআলা তাওরাত কিতাবে দিয়েছেন, ইনজিল কিতাবে দিয়েছেন, জোরে বলেন ঠিক কিনা? আমরা যদি এই মুহূর্তে সংবাদ পাই পাকের হাটের গোয়াস মার্কেটে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসবে, আপনারা খুশি হবেন না বেজার হবেন? নিঃসন্দেহে খুশি হবেন। পাকের হাটের মতো গ্রাম্য শহরে আমরা ডোনাল্ড ট্রাম্পকে দেখতে পাবো, জোরে বলেন ঠিক কিনা? কথা বলতে হবে, জোরে বলেন ঠিক কিনা? যদি নরেন্দ্র মোদীর আগমন শুনি এরপরে আমরা খুশি হব, বলেন ঠিক কিনা? আমরা যদি এই মুহূর্তে জানতে পারি তুরস্কের প্রেসিডেন্ট আসতেছে, খুশি হব না বেজার হব?
বর্তমান বিশ্বের নাম করা রাষ্ট্রনায়ক পাকিস্তানের সরকার ইমরান খানের সংবাদ যদি আমরা শুনি, খুশি হব না বেজার হব? আমরা যদি এই মুহূর্তে শুনি পাকের হাটের গোরাস মার্কেটে পবিত্র মক্কাল মুআজ্জামার সম্মানিত ইমাম আব্দুর রহমান আস-সুদাইস আসবে, খুশি হব না বেজার হব? অল্প খুশি হব না বেজার হব? আর যদি এখন আমরা সংবাদ শুনি বিশ্বনবী রবিউল আউয়াল মাসে এসেছেন, বিশ্বনবী পৃথিবীতে আগমনের সংবাদ আজ থেকে প্রায় 2000 বছর আগে ইনজিল কিতাবে আল্লাহ তাআলা দিয়েছেন, এই সংবাদটা যদি আমরা শুনি খুশি হব না বেজার হব? জোরে বলেন। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী আগমনের সংবাদ আজ থেকে 2000 বছর আগে হযরত ঈসা আলাইহিস সালামের মাধ্যমে তামাম পৃথিবীবাসীকে দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিররাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ ফালাম্মা জাআহুম বিল বাইয়িনাতি ক্বালু হাযা সিহরুন মুবিন। হযরত ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে বলেছিলেন, সমসাময়িক লোকদেরকে বলেছিলেন, আমি তোমাদের কাছে প্রেরিত হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমাদের কাছে প্রেরণ করেছেন তোমাদের রাসূল হিসাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার পূর্বে যে কিতাবগুলো এসেছে এই কিতাবগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে, এর সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই পৃথিবীতে নবী করে প্রেরণ করলেন, আমার পরে আখিরি নবী, বিশ্ব নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই পৃথিবীতে আসবেন। এই সংবাদটা দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ থেকে 2000 বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাম সংবাদ দিয়েছেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই পৃথিবীতে মানব জাতির হেদায়েতের কান্ডারি হিসেবে আগমন করবে। জোরে বলেন ঠিক কিনা? হযরত ঈসা আলাইহিস সালাম শুধু বিশ্বনবী আগমনের সংবাদ দিলেন না, আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ঈসা আমার নবীর নামটা কি হবে তুমি তাদেরকে জানিয়ে দাও, তার নাম হবে আসমুহু আহমদ। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর নাম হবে মুহাম্মদ। 2000 বছর আগে ঈসা আলাইহিস সালাম আমাদেরকে এই সুসংবাদ দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। সংবাদ শুনে খুশি না বেজার? অল্প না বেশি? বিশ্বনবীর আগমন হলো বিশ্ব মানবতাকে অনাচার, দুরাচার, পাপাচার থেকে মুক্ত করে ইসলামের সুশীতল ছায়াতলে শামিল করার জন্য। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, আমার নবীর দাদার নাম হলো আব্দুল মুত্তালিব। তৎকালীন সময়ের যত বংশ ছিল, যত গোত্র ছিল, সমস্ত গোত্রের মধ্যে শ্রেষ্ঠ গোত্র হলো, শ্রেষ্ঠ বংশ হলো কুরাইশ বংশ। জোরে বলেন ঠিক কিনা? এই কুরাইশ বংশে আমার নবীর আগমন হলো শুধু তাই নয়, আব্দুল মুত্তালিবের এত বেশি মর্যাদা ছিল, তার চারিত্রিক বৈশিষ্ট্য, তার গুণাবলী, তার সমস্ত দিক এবং বিভাগ এত ভালো ছিল, তামাম মক্কার মানুষের আব্দুল মুত্তালিবকে বলল, আব্দুল মুত্তালিব রে, এই কাবা ঘরের একজন মুতওয়াল্লি দরকার, এই কাবা ঘরের একজন সরদার দরকার, আমরা সকলে মিলে তোমাকে এই কাবা ঘরের মুতওয়াল্লি, কাবা ঘরের সরদার নিযুক্ত করলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কাবা ঘরের সরদার রক্ষণাবেক্ষণের আমজাম দেওয়ার, সংস্কার করার দায়িত্ব কার? আব্দুল মুত্তালিবের ছিল তৎকালীন সময়ে। তাহলে রসুলের আগমন যে বংশে, যে পরিবারে, ছোট্ট ফ্যামিলি না বড়, প্রভাব আছে না নাই? প্রতিপত্তি আছে না নাই? শক্তি আছে না নাই? প্রিয় বন্ধুগণ, দিলের কান দিয়ে শুনবেন, আল কোরআনুল কারীমের হক কথাগুলো বলার পরিবেশ আজকে নাই এই পৃথিবীতে। আমি বিশ্ব নবীর আগমন কখনো হলো, তার শৈশব, তার কৈশোর, তার যৌবন, এই বিষয়গুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। কারণ হলো আমরা হলাম বিশ্ব নবীর উম্মত। বিশ্ব নবীর উম্মত হয়ে বিশ্ব নবীর শৈশব কৈশোর যদি আমরা না জানি, উম্মত হিসাবে আমরা ব্যর্থ হয়ে যাব। জোরে বলেন ঠিক কিনা?
আব্দুল মুত্তালিবের চারিত্রিক বৈশিষ্ট্য, আচার ব্যবহার সব দিক বিবেচনা করে তিনি হলেন কাবা শরীফের মুতওয়াল্লি সর্দার। সুবহানাল্লাহ বলেন। কাবার সাথে সম্পর্ক থাকার কারণে নিবিড় সম্পর্ক। কেমন সম্পর্ক? আমাদের মসজিদের যারা মুয়াজ্জিন হয়, ইমাম হয়, সর্দার হয়, মসজিদের সাথে সম্পর্ক আছে না নাই? অল্প না বেশি? অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল মুত্তালিবের উপরে সন্তুষ্ট হয়ে তার সময়ে দুই দুইটি বড় বড় কাজ আল্লাহ তাআলা তার মাধ্যমে সংগঠিত করেছিলেন। এক নম্বর কাজ হলো আব্দুল মুত্তালিবের মাধ্যমে আল্লাহ তাআলা জমজম কূপটা সংস্কার করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই জমজম কূপটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রিয় সন্তান শিশু নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাম পানির জন্য ছটফট করেছিলেন। মা হাজেরা সন্তানের মুখে এক চুমুক পানি দেওয়ার জন্য একবার সাফার দিকে দৌড়েছিল, আর একবার মারওয়ার দিকে দৌড়িয়েছিল। এভাবে করে সাতবার প্রদক্ষিণ করেছিল। জোরে জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মা হাজেরার এই কর্মে খুশি হয়ে, এই পেরেশানিতে খুশি হয়ে তামাম পৃথিবীর হাজীদের জন্য স্মরণীয় করার জন্য, বরণীয় করার জন্য হজের অংশ হিসেবে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? হযরত ইসমাঈল আলাইহিস সালাম মাটিতে বসে পানির জন্য পা গুলো ছটফট করছিলেন। আল্লাহ তাআলা আরশে আজিমে বসে হযরত ইসমাঈল আলাইহিস সালামের তৃষ্ণা সহ্য করতে না পেরে জিবরাইলকে বললেন, জিবরাইল রে, দূর করে চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, ওই যে আমার শিশু নবী ইসমাঈল পানির জন্য ছটফট করছে, আর আমার ইব্রাহিমের প্রিয় স্ত্রী সন্তানের মুখে পানি তুলে দেওয়ার জন্য একবার সাফা পাহাড়ের দিকে দৌড়ায়, আর একবার মারওয়া পাহাড়ের দিকে দৌড়ায়, কিন্তু পানি তো সেখানে নাই। তুমি যাও যাও, ইসমাইলের পায়ের কাছে তুমি ঝর্ণা, তুমি পানির ফোয়ারা বের করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইসমাইলকে পানি দেওয়ার জন্য জিবরাইলের মাধ্যমে যেই ঝর্ণাটা আল্লাহ তাআলা তৈরি করেছিলেন, ওই ঝর্ণার নাম হলো জমজম কূপ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জমজম কূপের সংস্কারের দায়িত্ব দিয়েছিলেন আব্দুল মুত্তালিবকে। আরেকটি কাজ তার মাধ্যমে সংগঠিত করেছিলেন। আমার রাসূল জন্মের প্রায় 57 দিন আগে আব্রাহাম কাবা শরীফ ধ্বংস করার জন্য এসেছিল, কিন্তু পারে নাই। আল্লাহ তাআলা এই দুই দুইটি কাজ আব্দুল মুত্তালিবের দ্বারাই সংগঠিত করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জমজম কূপ কেন সংস্কারের প্রয়োজন হলো জানার দরকার আছে না নাই? জোহরা গোত্র এবং খাজা গোত্র দীর্ঘদিনের যুদ্ধ চলছিল। কতদিনের? দীর্ঘদিনের।
জোহরা গোত্র পরাজিত হলো, খাজা গোত্র বিজয় লাভ করলো। এক শত্রু যখন পরাজয় বরণ করে ওই এলাকায় থাকতে পারে? পারে না। জোহরা গোত্রের লোকজন যুদ্ধ থেকে পালিয়ে যাওয়ার সময় ঢাল, তলোয়ার, তীর, ধনুক, অস্ত্র শস্ত্র, সম্পদ, দ্রব্যাদি সব কিছু জমজম কূপে নিক্ষেপ করে গিয়েছিল, যার কারণে জমজম কূপটা বন্ধ হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবের কাবার সাথে সম্পর্ক থাকার কারণে স্বপ্ন দেখালেন আব্দুল মুত্তালিবের, জমজম কূপটা ওই জায়গায় বন্ধ হয়ে আছে, আব্দুল মুত্তালিব তুমি ওই জমজম কূপটা সংস্কার করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর রাহিকুল মাকতুম, সিরাত ইবনে হিশাম, মানবতার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিরাত সারওয়ার আলম, সিরাত বিশ্বকোষ সহ সমস্ত সিরাত গ্রন্থের মধ্যে ইতিহাসগুলো পাওয়া যায়। আব্দুল মুত্তালিব আল্লাহ তাআলার এই স্বপ্নকে পূর্ণ করার জন্য যখন জমজম কূপটা সংস্কার করার জন্য বের হলেন, তিনি সংস্কার করতেছেন, তীর, ধনুক, ঢাল, তলোয়ার, অস্ত্র শস্ত্র শুধু নয়, জোহরা গোত্রের স্বর্ণালঙ্কার সহ স্বর্ণের হরিণ, স্বর্ণের পুতুল পর্যন্ত পাওয়া গিয়েছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই সম্পদ দেখে লোভ লাগবে কি লাগবে না? লালসা আসবে কি আসবে না? অন্য অন্য গোত্রের লোকজন বলল, এই সংস্কার কাজে আমাদেরও অংশ দিতে হবে। আব্দুল মুত্তালিব বলল না, কারণ এই জমজম সংস্কারের দায়িত্ব আমি স্বপ্ন যোগে পেয়েছি, সুতরাং কাউকে অংশ দেওয়া হবে। দ্বন্দ্ব লেগে গেল। জমজম কূপ সংস্কার করার জন্য অন্য অন্য গোত্রের লোকজন যখন অগ্রসর হয়ে গেল, আল্লাহ তাআলা এমন ভয়ঙ্কর দৃশ্য তাদের সামনে দেখালেন, সকলে বুঝতে পারলেন সর্বনাশ, আমরা যদি সেখানে যাই ধ্বংস হয়ে যাব, আমরা সেখানে না যাই বরং আব্দুল মুত্তালিব এই জমজম কূপের সংস্কার করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।